গত 16ই মে দুর্গাপুরে এক রেলকর্মীর বাড়িতে চুরির ঘটনায় এক অভিযুক্তকে গ্রেফতার করে কোকওভেন থানার পুলিশ। তার কাছ থেকে চুরি যাওয়া গহনা ও নগদ টাকা বাজেয়াপ্ত করা হয়। অভিযুক্ত ওই যুবক বাইক চুরির অভিযোগে রানীগঞ্জ পুলিশের হাতেও ধরা পড়েছিল।
বাইক চুরি ও ফাঁকা বাড়িতে তালা ভেঙে চুরি করার এক দাগি দুষ্কৃতীকে গ্রেফতার করেছে কোকওভেন থানার পুলিশ। গত 16ই মে কোকওভেন থানার অধীন রেল কলোনির একটি ফাঁকা বাড়িতে তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। রেলকর্মী অনিল কুমার কদিন আগে বিহারের সাসারামে দেশের বাড়ি গিয়েছিলেন। 16ই মে ভোরের দিকে বাড়ি ফিরে তিনি দেখেন তার ঘরের দরজার তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন আলমারি ভেঙে সেখানে থাকা সোনা ও রূপোর কিছু গহনা ও নগদ কিছু টাকা নিয়ে পালিয়েছে দুষ্কৃতী। তিনি কোকওভেন থানায় এই ঘটনার লিখিত অভিযোগ জানানোর পরই কোকওভেন থানার পুলিশ তৎপর হয়ে ওঠে এবং এলাকায় নজরদারি শুরু করে। ওই দিনই রাতের দিকে দুর্গাপুর বাসস্ট্যান্ড এলাকায় এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকায় তার কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়ে। পুলিশ তাকে গ্রেফতার করে। পরের দিন 3 দিনের পুলিশি হেফাজত চেয়ে তাকে দুর্গাপুর কোর্টে তোলা হয়। বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের আবেদন মঞ্জুর করার পরই বাদশা খানকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে রেল কলোনির বাড়িতে সে চুরি করেছে। এরপর তাকে সঙ্গে নিয়ে স্থানীয় ক্ষুদিরাম কলোনিতে তার বাড়িতে যায় পুলিশ। বাড়ির সামনেই একটি বাইকের ডিকিতে চুরির মালপত্র আছে বলে সে পুলিশকে জানায়। পুলিশ চুরি যাওয়া সোনার রূপোর গহনা ও কিছু নগদ টাকা উদ্ধার করেছে। জানা গেছে, একটি লোহার রড সে সব সময় বাইকের সঙ্গে বেঁধে রাখত। সেই রড দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই যে কোনো বন্ধ বাড়ির তালা ভেঙে ফেলতে সে বেশ পারদর্শী। পুলিশ আরো জানতে পেরেছে সে বাইক চুরির ঘটনার সঙ্গেও যুক্ত। জানা গেছে, বাদশা খান নামে ওই দুষ্কৃতী আগেও একাধিক বাইক চুরির ঘটনায় রানীগঞ্জ পুলিশের হাতে ধরা পড়েছিল। বাইক চুরি করে সে পুরুলিয়ায় গিয়ে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিত। এছাড়াও বিহারেও একাধিক বাইক চুরির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আসানসোল, রানীগঞ্জ এলাকার পর এখন সে দুর্গাপুরের ক্ষুদিরাম কলোনিতে একটি ভাড়া বাড়িতে থেকে অপরাধমূলক কাজকর্ম করছিল। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা।
এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।